হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো অনেক আপুরাই সালোয়ার প্রিন্ট করা, মানে সালোয়ারটা হচ্ছে আপনার ফাইন কটন স্টাইলের মধ্যে এত সুন্দর সুন্দর জমজম সুইস কটন ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। যে যেখান থেকে দেখতেছেন সবাইকে বলবো হচ্ছে অনেক অনেক ধন্যবাদ। তো এক এক করে সম্পূর্ণ ডিজাইনগুলো দেখবেন, কালারগুলো দেখবেন, কম্বিনেশনগুলো দেখবেন। তারপর হচ্ছে যার যেটা পছন্দ হবে স্ক্রিনশটটা দিয়ে ফেলবেন। প্রত্যেকটা ড্রেস কিন্তু হচ্ছে সালোয়ার প্রিন্ট করে চলে আসবে। সম্পূর্ণরূপে ভিডিওটা দেখেন, কালারগুলো দেখেন। তো এগুলো হচ্ছে জমজমের মধ্যে জমজম ডিজিটাল সুইস কটন থ্রি পিস। অনেক সুন্দর হচ্ছে কালার কম্বিনেশনগুলো। আর ফার্স্টের কালারটাই দেখেন কত সুন্দর হচ্ছে কালার, এত সুন্দর হচ্ছে ড্রেসটা কিন্তু হচ্ছে নামমাত্র দামে আজকে দিয়ে দিব। এটা হচ্ছে সম্পূর্ণরূপে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইডে চলে আসবে, সুন্দর একটা ব্যাক সাইড। তারপরে স্লিভের পার্টটা প্রত্যেকটা ড্রেসের কিন্তু নিচে থেকে চলে আসবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা সম্পূর্ণ প্রিন্ট করা, ফাইন কটন স্টাইলের মধ্যে পেয়ে যাচ্ছেন। সাথে একটা দোপাট্টা, সুপার হিট একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। কতটা সুন্দর হচ্ছে দোপাট্টা হতে পারে। এত সুন্দর একটা ড্রেসের প্রাইস কিন্তু হচ্ছে মাত্র 1050 টাকা, এক পিস, দুই পিস, তিন পিস। আর যারা হচ্ছে 6 পিস নেবেন, 5 পিস নেবেন তাদের জন্য থাকবে 950। যারা 10 পিস নেবেন তাদের জন্য থাকবে 900 টাকা। তো এটা হচ্ছে কোয়ান্টিটি যত বাড়বে ততই প্রাইসটা কমবে ইনশাল্লাহ। এই দেখেন, এইটাও দেখেন কত সুন্দর হচ্ছে কালারটা হতে পারে। আজকে আছে ইয়াসিন ভাইয়া, দেখেন কত সুন্দর সুন্দর ড্রেসগুলো কিন্তু ইয়াসিন ভাইয়াই কিন্তু দেখাচ্ছে, ফাইনালি সুন্দর।
সবাই কিন্তু আমাদের প্রথম শোরুম সুভাষ তারামা সেন্টার, তৃতীয় তলা billal enterprise, এটাতে চলে আসবেন। 208 209 নম্বর দোকান। অ্যাক্সেলেটর দিয়ে উঠলেই সোজা বরাবর পেয়ে যাবেন।
আর এটা কিন্তু হচ্ছে দোপাট্টা চলে আসবে, কতটা সুন্দর হচ্ছে দোপাট্টা, প্যান্টের কাপড়টা সুন্দর চলে আসবে, ডিজাইনটা, কালারটা, কম্বিনেশনটা। তারপর এটা হচ্ছে কালারফুলের মধ্যে অনেক সুন্দর হচ্ছে কালারটা, কম্বিনেশনটা সুপার হিট একটা কম্বিনেশন চলে আসবে। নামমাত্র দামে এই ড্রেসগুলো দিব। প্রাইস থাকবে হচ্ছে অনলি ফর মাত্র 1050 টাকা পেয়ে যাচ্ছেন। প্যান্টের কাপড়টাও সম্পূর্ণরূপে কি থাকবে, প্রিন্ট করা চলে আসবে। সেম ড্রেসটাই কিন্তু হচ্ছে সেম কাপড়টাই কিন্তু প্যান্টের কাপড়ও ব্যবহার করা হয়েছে। সাথে কিন্তু হচ্ছে একটা দোপাট্টা পাচ্ছেন, কি যে সুন্দর একটা দোপাট্টা, নামমাত্র দামে দোপাট্টাগুলো দিচ্ছি। সুন্দর কালার, সুন্দর কম্বিনেশনগুলো হবে। এক এক করে প্রত্যেকটা ডিজাইন দেখিয়ে দিব। তারপর এই কালারটাও দেখেন কত সুন্দর হচ্ছে কালারটা, নেকের পোষণটা দেখেন সম্পূর্ণ সুইস কটনের ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ড্রেসে জমজম সুইস কথাটা লেখা রয়েছে। ড্রেসের লং থাকবে 48, বডি থাকবে 80 প্লাসের মধ্যে প্যান্টের কাপড়টা সম্পূর্ণ ডিফারেন্ট। যারা ফাইন কটন স্টাইলের মধ্যে জমজম সুইচগুলো চাচ্ছেন তাদের জন্য হচ্ছে পারফেক্ট। আমি বলবো হচ্ছে কেউ মিস করবেন না, জটপট করে চলে আসেন আপুরা। তারপর এই কালারটা হচ্ছে অনেক সুন্দর হচ্ছে কালার কম্বিনেশন। প্রত্যেকটা ডিজাইন কিন্তু হচ্ছে নিত্য নতুন ড্রেস নিয়ে আমরা সবসময় কাজ করি। আমাদের ইউটিউব পেজ, ইউটিউব চ্যানেল যেহেতু billal enterprise, ফেসবুক পেজও কিন্তু হচ্ছে billal enterprise রয়েছে। সাথে একটা প্যান্টের কাপড় সম্পূর্ণরূপে প্রিন্ট করা। অনেক কাপড়ে আইসা বলেন যে ফাইন কটন ড্রেসগুলো আছে নাকি, আমি বলবো যারা ফাইন কটন ড্রেস চাচ্ছেন তারা জমজম যে সালোয়ার প্রিন্ট করা এই ড্রেসগুলো যে সেম ডিজাইনের মধ্যে সেম ড্রেসগুলোই, বাট ডিজাইনগুলো একটু ব্যতিক্রম ডিজাইন চলে আসছে। তারপর এটা হচ্ছে ডিপ পিএস কালারের মধ্যে সম্পূর্ণরূপে চলে আসবে। অনেক আপুরাই ডিপ পিএস কালারটা চাচ্ছেন, তাদের জন্য এটা পারফেক্ট হবে। ডিজাইনটা সুন্দর, স্মার্টেস্ট একটা ড্রেস। এটা সেম প্রাইজে, প্যান্টের কাপড়টা সম্পূর্ণরূপে বেস্ট একটা প্যান্টের কাপড়।
সাথে একটা দোপাট্টা দিচ্ছি, সুপার হিট একটা দোপাট্টা। এই হচ্ছে দোপাট্টা চলে আসবে। এত সুন্দর একটা ড্রেসের প্রাইস এত কম প্রাইসের মধ্যে দিয়েছি, শুধুমাত্র billal enterprise দ্বারাই সম্ভব এত কম প্রাইসে দেওয়া। আর এটা কিন্তু হচ্ছে স্কাই কালার, স্কাইয়ের সাথে হচ্ছে আপনি সম্পূর্ণরূপে হোয়াইট কম্বিনেশনটা চলে আসবে। একটু প্রিন্টগুলো ফলো রাখবেন, নিত্য নতুন প্রিন্ট। প্রত্যেকটা ড্রেসে কিন্তু হচ্ছে জমজম সুইচ কটন ড্রেসটা কিন্তু হচ্ছে লেখা রয়েছে মাশাআল্লাহ। তারপর প্যান্টের কাপড়টাও দিয়ে আলাদা একটা ড্রেস বানানো সম্ভব। সাথে একটা দোপাট্টা দিচ্ছি, সম্পূর্ণ কোয়ালিটি ফুলের মধ্যে একটা দোপাট্টা থাকছে, অনেক সুন্দর হচ্ছে দোপাট্টা চলে আসবে। তো আজকের ভিডিওর লাস্ট ওয়ান কালারটা থাকবে হচ্ছে এই কালারটা, সুপার হিট একটা কালার, সুপার হিট একটা কম্বিনেশন। যারা ড্রেসগুলো অর্ডার করতে চান একটু ঝটপট করে অর্ডার করে ফেলবেন। প্যান্টের কাপড়টা সুন্দর একটা প্যান্টের কাপড় দিচ্ছি, সাথে একটা দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা। তো এই ড্রেসগুলো হচ্ছে কমফোর্টেবল, অনেক সুন্দর সুন্দর ড্রেস, কালার কম্বিনেশনগুলো সুন্দর, ডিজাইনগুলো সুন্দর। তো যেই অ্যাড্রেসে কন্ট্যাক্ট করলে আপনারা ইজিলিভাবে আমাদের শপে এসে ভিজিট করতে পারবেন। Billal enterprise 208 209 Subhash মার তৃতীয় তলায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।